আগামী 22শে নভেম্বর বহরমপুরে আসছেন অ্যাপোলো হসপিটাল চেন্নাই থেকে পেট ও লিভার রোগ বিশেষজ্ঞ ডক্টর গৌতম কৃষ্ণমূর্তি বহরমপুরে, বহরমপুর গোরাবাজার অ্যাপোলো হসপিটাল ইনফরমেশন সেন্টারে। বিশদে জানতে এবং অগ্রিম নাম লেখানোর জন্য যোগাযোগ করুন এই নাম্বারে 8167226787 অথবা 9832005265।
এক খুব সুন্দর মুহূর্তের সাক্ষী হওয়ার জন্য। আপনারা জানেন, কিছুদিন আগে আমাদের ভারতীয় মহিলা টিম বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। এটা আমাদের কাছে গর্বের, এতটাই গর্বের যে ভারতীয় মহিলারা বুঝিয়ে দিয়েছে তারা কোনো অংশেই ভারতীয় ছেলেদের থেকে পিছিয়ে নেই। এটা ভারতবর্ষের কাছে একটা উজ্জ্বলতম দিক। তার থেকেও আনন্দের বিষয়, এই টিমের গ্রাউন্ড স্টাফ হিসাবে আমাদের জেলার একজন 25 বছরের তরতাজা যুবক সম্মানীয় শ্রী শচীন মণ্ডল মহাশয়, তিনি আমাদের মুর্শিদাবাদেই বাস করেন। মুর্শিদাবাদের মধ্যেও আমাদের কাছে আরও আনন্দের, তিনি একদম বহরমপুর শহর লাগোয়া ভাকরি অঞ্চলের বাসিন্দা। তাই এটা আমাদের কাছে খুব গর্বের যে সেই রকম একটা মানুষ বিগত 4 বছর ধরে ভারতীয় মহিলা টিমের সঙ্গে গ্রাউন্ড স্টাফ হিসাবে যুক্ত আছেন। তিনি এই টিমের সঙ্গে প্রচুর দেশ ভ্রমণ করেছেন এবং এই টিমের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। তাই সেই মানুষটিকে আমাদের প্রিয় প্রাক্তন সাংসদ, প্রাক্তন রেলমন্ত্রী, বহরমপুরের বিশিষ্ট সমাজসেবী, বহরমপুরের উন্নয়নের প্রতীক সম্মানীয় শ্রী অধীর রঞ্জন চৌধুরী মহাশয়ের ইচ্ছে এবং উদ্যোগে ও নির্দেশে আজ আমরা ওনাকে আমাদের এই কংগ্রেস ভবনে ইনভাইট করেছি এবং ওনার ইচ্ছেই আমরা তাকে আজকে একটু সম্মানিত করব আমাদের সাধ্যমতো। আপনারা জানেন, অধীরদাও দীর্ঘদিন ধরে খেলাধুলা নিয়ে থাকতেন। তার টাউন ক্লাবে নিজস্ব ক্রিকেট টিম ছিল। তিনি লাস্ট বয়স পর্যন্তও কিন্তু খেলাধুলা চালিয়ে গেছেন। এখন রাজনৈতিক কর্মকাণ্ডের চাপ তার এতটাই বেড়ে গেছে যে তিনি তার হয়তো ব্যাট হাতে মাঠে নামতে পারেন না, কিন্তু এখনও সুযোগ পেলে তিনি হয়তো ব্যাট হাতে মাঠে নামতেন। তা আজকে সবচেয়ে বেশি আনন্দ তিনি দিল্লিতে বসে পাবেন যে তার পার্টি অফিসের সামনে আজকে ভারতীয় জাতীয় মহিলা দলের একজন গ্রাউন্ড স্টাফকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে তার ইচ্ছে। তাই আমি মঞ্চে ডেকে নেব আমাদের ভারতীয় জাতীয় দলের গ্রাউন্ড স্টাফ শচীন মণ্ডল মহাশয়কে এবং তার সঙ্গে ডেকে নেব উনার ভাইকে। আপনি আসবেন প্লিজ, মঞ্চে বসবেন।
আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের জেলা কংগ্রেসের সম্মানীয় সভাপতি, প্রাক্তন মন্ত্রী, প্রাক্তন বিধায়ক মাননীয় শ্রী মনোজ চক্রবর্তী মহাশয়, তাকে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি। এছাড়া উপস্থিত আছে প্রদেশ কংগ্রেসের সহ সভাপতি এবং দীর্ঘদিনের লড়াকু কংগ্রেস নেতা মাহফুজ আলম ডালিম মহাশয়, তাকেও আমরা মঞ্চে ডেকে নিচ্ছি। এছাড়া আজকে উপস্থিত আছেন মহিলা কংগ্রেসের মৌসুমী বেগম, উপস্থিত আছেন জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি শিলাদিত্য হালদার মহাশয়, এছাড়া জেলা কংগ্রেসের ট্রেজারার সম্মানীয় বীরেন ভট্টাচার্য, আমাদের বাবাইদা, কোকিলা বেগম মহাশয়া, সুস্মিতা, বিজয়দা, মোহরদা, শাহনাজদা, মাসুদদা, রাজা।
তারপর মনে হলো আর হবে না কেন, তো ক্রিকেটটা ছেড়ে দিয়ে আমি প্রথমে জুনিয়র অ্যাসিস্ট্যান্টের কাজ গেলাম। কলকাতাতে অপরচুনিটি পাইনি বলে আমি ব্যাঙ্গালোর চলে গেছিলাম। তো ব্যাঙ্গালোর যাওয়ার পর 5 মাস কাজ করার পর এদিক ওদিক ঘুরে কোথা থেকে কোথা থেকে তো ধীরে ধীরে এনসিএতে গেছিলাম, ন্যাশনাল ক্রিকেট একাডেমি। তো ওখান থেকে গিয়ে ট্রায়াল দিয়েছিলাম। তো ট্রায়াল দেওয়ার পর সিলেকশনও হয়ে গেছিলো। তো ধীরে ধীরে এখন ওমেন্স টিমের সাথে 4 বছর ধরে কাজ করছি।
অডিওটা পাবি? অডিওটা পাবি?
গাম্ভীর্য এবং গুরুত্ব অত্যন্ত বিশাল। সমস্ত ব্যাপারে উদ্যোগী এবং উৎসাহী আমাদের মাননীয় অধীর রঞ্জন চৌধুরীর উদ্যোগে এবং আমাদের টাউন কংগ্রেসের সভাপতি পাপু আছে, সে তার উদ্যমে আজকে যে স্থান আমাদের, এটা অত্যন্ত সুন্দর এবং আমার তো খুব গর্ব লাগছে। আমাদের স্নেহের ভাই শচীন মণ্ডল, আজকে তার কথা গোটা বিশ্ব জানে। বহরমপুরবাসী হিসেবে আমরা গর্ববোধ করছি আজকে। বহরমপুরবাসীর কাছে শচীন মণ্ডল আমাদের একজন গর্বের স্নেহের ভাই এবং তার জার্নি, মৌসুমী বলছে আপনার জার্নিটা বলুন, হ্যাঁ, জার্নি হার্ডলস, যে হার্ডলস একটার পর একটা হার্ডলস পার হয়ে হয়ে যে জায়গায় পৌঁছেছে, সেই জায়গাকে আমাদের প্রিয় নেতা অধীর চৌধুরী মনে করেছেন যে আমাদের কাছে এটা একটা কর্তব্যের এবং
একটি বিশেষ ঘোষণা।